নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে রিডিং করব, সেটি হচ্ছে আপনি তো ভালো মানুষ, তাহলে আপনার সঙ্গেই সবসময় খারাপ কেন হয়? পৃথিবীর সমস্ত ভালো মানুষের সঙ্গেই কেন খারাপ হয়? এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। ভালো মানুষের সঙ্গেই কেন সবসময় খারাপ হয়? Thank you universe, thank you, thank you, thank you. প্রথম card the devil, eight of swords, nine of wands, 9 9 8, nine of swords, king of pentacles. প্রথম কার্ড এসেছে ডেভিল। আপনার সঙ্গে কেন খারাপ হয় সবসময়? এই ভালো মানুষদের সঙ্গেই কেন অন্যেরা খারাপ করে, খারাপ ব্যবহার করে বা খারাপ কিছু দেখবেন সবসময় ভালোদের সঙ্গেই কেন হয়? এই প্রশ্ন কিন্তু আমাদের সবারই মনে থাকে। এখানে ডেভিল কার্ড আসার দেখুন এইখানে একটি ড্রাগন টাইপের শো করানো হয়েছে, তাতে কিন্তু পালক আছে এবং তা কিন্তু আগুনে আগুন। আপনি যদি এর কাছে যান তাহলে সে কিন্তু আপনাকে দেখা মাত্রই যেন গ্রাস করে নেবে, সর্বস্ব গ্রাস করে নেবে। অর্থাৎ আপনি যে ভালো মানুষ, আপনার যে আশেপাশে যে খারাপ এনার্জি রয়েছে, খারাপ লোকজন রয়েছে, আপনি যদি তাদের দ্বারা কোনোভাবে আকর্ষিত হন, ধরুন এই বাজে লোকেদের সংস্পর্শে আপনি যদি যান, তাহলে আপনাকেও কিন্তু সেই খারাপ জিনিসগুলো অ্যাট্রাক্ট করবে।
ভালো আর খারাপ কিন্তু পৃথিবীতে ভালো মানুষ আর খারাপ মানুষ কিন্তু বলতে বোঝায় যারা ভালো এরা হচ্ছে চেতনা সম্পন্ন, আর যারা খারাপ ওদের চেতনাহীন মানুষ। অর্থাৎ ভালো মানুষের বোধ বুদ্ধি, অন্যের প্রতি ভালোবাসা, অন্যের প্রতি সহমর্মিতা এইসব থাকে। আর যারা খারাপ তাদের চেতনা স্তর একদমই নিচের, ওদের কিন্তু অন্যের প্রতি ভালোবাসা কম থাকবে, অন্যের প্রতি দয়া মায়া এইসব কিন্তু কম থাকে। সুতরাং ভালো আর খারাপ ভাবে আপনি দেখবেন না যে আমি ভালো আর আমার সঙ্গেই সবাই খারাপ করে। আপনি এটা ভেবে নিজেকে সন্তুষ্ট, নিজেকে বোঝাবেন যে ওরা চেতনার স্তরের একদম নিচের মানুষ, অর্থাৎ চেতনাবিহীন মানুষ, ওদেরকে কোনো কিছুই টাচ করে না। এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিন যে আপনি চেতনার উপরের স্তরে বাস করেন। এর পরের কার্ড এইট অফ শর্টস। এইখানে দেখুন, এটি একটি স্টোরি আছে এর, এটা সম্ভবত ফ্রান্সের কোনো একটা কল্পকাহিনীর। এইখানে এই মেয়েটি সবসময় এই গাধার ছালটি পরে থাকে বাইরের সব কিছু থেকে বাঁচার জন্য, নিজেকে প্রোটেক্ট করার জন্য। এখন এমন সময় এসেছে ওর মনে কিন্তু প্রশ্ন এসেছে বা সে এমন স্টেজে এসে পৌঁছেছে, এখন তাকে হয়তো তার গাধার ছাল নিয়েই থাকতে হবে, নয়তো তাকে তার যে আসল রূপ সেই রূপে আসতে হবে। দেখুন এর চারপাশটা কিন্তু শর্টস দিয়ে ঘেরা, অর্থাৎ সে কিন্তু একটি বন্দি দশার মধ্যে যেন আছে। আপনারও কিন্তু, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আপনার জীবনেও কিন্তু ঠিক তেমনি খারাপ মানুষদের সামনে কিন্তু আপনাকেও এইরকম একটি প্রোটেকশান নিয়ে চলতে হয়। ধরুন নিজেকে আপনি, আপনার যা ট্রু সেলফ, তারা তো বুঝবে না আপনার ভেতরে কি আছে। ওরা যারা খারাপ তারা কিন্তু অন্যদেরও ভাবে খারাপ। দেখবেন নিজেরা খারাপ হলেই অন্যদেরকে নিয়ে সমালোচনা করবে, আপনাকে নিয়ে গসিপ করবে, আপনার সঙ্গে চক্রান্ত করবে। ওরা নিজেদের স্তরে আপনাকে নিয়ে ভাববে। কিন্তু এখন আপনার সময় এসেছে, আপনি নিজেকে কিভাবে এদের থেকে প্রোটেক্ট করবেন। আপনি কি গাধার ছাল পরে নিজেকে প্রোটেক্ট করবেন, নাকি এই মানুষের রূপে? মানুষের রূপে আসার মানে হচ্ছে আপনি আরও নিজেকে উন্নত করার কথা, যেখানে ওদের ধরা ছোঁয়ার বাইরে আপনি চলে যাবেন, চেতনার আরও উপরের স্তরে চলে যাওয়া।
অর্থাৎ স্পিরিচুয়ালি আপনি আরও উপরের স্তরে চলে গেলে বা মেন্টালি অর্থনৈতিক দিক থেকে যদি আপনি আরও উপরের স্তরে চলে যান, তাহলে আপনার সারফেসের যারা খারাপ মানুষগুলো তারা কিন্তু আপনাকে টাচ করতে পারবে না। এর পরের কার্ড নাইন অফ শর্টস। এইখানে দেখুন, এই মেয়েটি হয়তো এই ঘর থেকে বেরিয়ে এসেছে, ঘরের ভেতরে আগুন লেগেছে বলে। ওর হাতে দেখুন একটি ছোট্ট পুতুল, এই পুতুলটিকে সে প্রোটেক্ট করছে। এই ছোট্ট পুতুলটি আসলে হচ্ছে আপনার সত্তা, আপনার ভেতরে লুকিয়ে থাকা আপনার সত্তা। এখন দেখুন সে বাঁচার জন্য বাইরে এসেছে, বাইরেও দেখুন তার যেন জীবনে আগুন লেগেছে, অর্থাৎ ঘরের ভেতরেও আগুন, বাইরেও আগুন। তার মনে কিন্তু একটি ভয় কাজ করছে। দেখবেন যারা ভালো মানুষ হয় সবসময় কি হয়, একটা মনের মধ্যে ভীতি কাজ করে যে অন্যেরা আমাদের সঙ্গে যদি খারাপ করে, আমরা যদি সেই ব্যক্তিটির প্রতি উত্তরে ওর মতোই ব্যবহার করি, তাহলে সমাজের লোকের সামনে কিন্তু আমরাও খারাপ প্রতিপন্ন হব। ধরুন আপনি ঝগড়ুটে নন, কিন্তু আপনার পায়ে পা লাগিয়ে কেউ ঝগড়া করতে আসলো, আপনি নিজের জন্য প্রোটেক্ট করতে গেলেন, তাহলে কিন্তু আপনাকেও ঝগড়ুটে হতে হবে, নইলে কিন্তু আপনি প্রোটেক্ট করতে পারবেন না। আপনি হয়তো সেই ভয়টাই পান যে খারাপেরা আমার সঙ্গে খারাপ করলেও আমি তা সহ্য করে নেব, নইলে আমি সমাজের কাছে আমিও খারাপ প্রতিপন্ন হব। আমি যদি ওদের সঙ্গে ঝগড়া করি তাহলে সমাজের বাদবাকি লোকেরা আমাকেও ঝগড়ুটে ভাববে। এর পরের কার্ড নাইট অফ শর্টস। এইখানে একটি স্টোরি আছে, এটি হচ্ছে গ্রিক স্টোরি ইডিপাসের স্টোরির বেস করে এই কার্ডটি ডিজাইন করা। এই রাজার এই সন্তানটি তার খুব প্রিয়, কিন্তু সে জানে যে এই সন্তানটির হাতেই তার মৃত্যু। সে সন্তানটি তার প্রিয় হওয়া সত্ত্বেও সে কিন্তু একবার ভাবছে যে আমি তো এই সন্তানটিকে খুব ভালোবাসি, আরেকবার কিন্তু সেই সন্তানটির জন্য সন্দেহ প্রকাশ হচ্ছে বা মনে মনে তার খারাপ চাইছে, কিন্তু পরক্ষণেই সে তো তার সন্তান, সুতরাং তার খারাপ চাইতে সে পারে না। দেখুন সে কত দ্বিধায় আছে। অর্থাৎ আমাদের সঙ্গে যারা খারাপ করে ওদেরও কিন্তু শুভাকাঙ্ক্ষী কিছু আছে, তারা কিন্তু সবসময় ভগবানের কাছে, ধরুন যারা খুব বাজে লোক ওদেরও ক্লোজ রিলেটিভ বা ওদেরও কোনো এমন কেউ থাকে যাদের সঙ্গে ওরা জড়িত থাকে, তারা কিন্তু সর্বদা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করে আমার সন্তান বা আমার ভাই বা আমার যেই হোক না কেন তার যেন কোনো ক্ষতি না হয়। তো ইউনিভার্স কি করে, খারাপের সঙ্গে খারাপ, ভালোর সঙ্গে ভালো তো তখনই করবে।
তারা যদি খারাপের ভালো চায় তো ইউনিভার্স তো তাদের ভালো করতে বাধ্য। তো সেই জন্যই কিন্তু খারাপ লোকগুলো দেখবেন ভালো লোকের অনেক সময় ক্ষতি করেও ওদের কিছু হয় না। এখন এমন যদি আমরা হতে পারি কঠোর, আমাদের নিজেদের লোকেই যদি কেউ খারাপ হয়, আমরা যদি ঈশ্বরের কাছে বা নিজেরাও মনে মনে বলি যে খারাপের সঙ্গে খারাপ হোক, ভালোর সঙ্গে ভালো হোক, তাহলে কিন্তু পৃথিবী ভালোর সঙ্গে ভালোই করতো, ইউনিভার্স খারাপের সঙ্গে খারাপ করতো। কিন্তু এটা সাময়িক, দেখবেন খারাপের সঙ্গে খারাপ কিন্তু ইউনিভার্স কিন্তু কি করে, খারাপের সঙ্গে খারাপ কিন্তু হয়, দেখবেন সঙ্গে সঙ্গে হয় না, হয়তো টাইম লাগে, আমরা হয়তো অনেক সময় দেখতে পারি না, কিন্তু খারাপের সঙ্গে খারাপটা কিন্তু হয়। ভালোর সঙ্গে যে খারাপটা হয় সেটা হয়তো সামনে চলে আসে খুব সহজে, কিন্তু খারাপের সঙ্গে যখন খারাপ হয় সেটা হয়তো সবসময় দেখা যায় না, একটা আমাদের অলক্ষ্যে হয়। এর পরের কার্ড কিং অফ কয়েন্স। এইখানে দেখুন একটি কচ্ছপ, সে এক জায়গায় এইভাবে ফেসে আছে, সেখান থেকে দেখুন এই তার উপরে বৃক্ষ, অর্থাৎ টাকার গাছ যাকে বলে, ধীরে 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 গাছ ফর্ম হয়েছে এবং সেখান থেকে কিন্তু টাকা উৎপন্ন হচ্ছে। অর্থাৎ আপনার জীবনে এই বাধা, এই বিঘ্ন, আপনার কষ্ট, এই সব কিছু আপনি যদি ধৈর্য ধরে সহনশীলতার সঙ্গে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তাহলে অ্যাবান্ডেন্স কিন্তু আপনার শেষে কিন্তু আপনার অ্যাবান্ডেন্স অবশ্যই আসবে। এই কার্ডটি দেখুন শেষে এসেছে, এর মানে হচ্ছে এই খারাপ পরিস্থিতি, খারাপ লোক, এদের সঙ্গে লড়েই কিন্তু আপনাকে বাঁচতে হবে, নিজেকে দাঁড় করাতে হবে, জীবনে সফল হতে হবে, তবেই কিন্তু এই খারাপ লোকেদের যোগ্য জবাব আপনি দিতে পারবেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে পৃথিবীর সমস্ত ভালো লোকেদের সঙ্গেই কেন খারাপ হয়। Thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you. প্রথম কার্ড অ্যাডভেঞ্চার, এর পরের কার্ড কারেজ, এর পরের কার্ড এক্সিস্টেন্স, এর পরের কার্ড পাস্ট লাইফ।
প্রথম কার্ড এসেছে অ্যাডভেঞ্চার। এইখানে দেখুন একটি শিশু আপন মনে সে যেদিকে চাইছে সেদিকে যেন সে চলে যাচ্ছে। সে কিন্তু ভয় পাচ্ছে না, তার সামনে কি আছে পেছনে কি আছে, বিপদ হবে না কি হবে, ভালো আসবে না খারাপ আসবে, সে কিন্তু ভয় পাচ্ছে না। সে দেখুন একটা অলৌকিক শক্তির জন্য তাকে প্রোটেক্ট করছে। অর্থাৎ আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন তাহলে এটা ভাববেন জীবনটাই একটা অ্যাডভেঞ্চারে ভরা, ভালো মন্দ সব কিছুই এই জীবনেই আছে। ভগবান শ্রীরাম তারও কিন্তু 14 বছর বনবাস হয়েছিল। আবার ধরুন হজরত মোহাম্মদ, তাকেও কিন্তু তার জীবনের যে কাহিনী, যে দুঃখের কাহিনী, তার ছেলেদের যে পরিণতি হয়েছিল, তার যে পরিণতি হয়েছিল, সে কিন্তু সর্বশক্তিমান হয়েও সেইগুলো কিন্তু তার জীবনে ঘটেছিল। আবার ধরুন যীশু খ্রিস্ট, তাকে দেখুন পেরেক বিদ্ধ হতে হয়েছিল। তাহলে ওরা তো সর্বশক্তিমান, তাহলে ওদের জীবনে এমন হলো কেন? সেটা একবার ভাবুন। আমরা তো একজন সাধারণ মানুষ, ওরা তো কোন লেভেলের, ওরা তো ভগবান, তো ভগবান আল্লাহ গড, তো ওদের সঙ্গে এমনটা কেন হলো? আসল কারণ হচ্ছে আমরা এই পৃথিবীতে যে আসি কোনো একটা পারপাস নিয়ে আসি। সেই পারপাসে কে আমাদের জীবন যখন আমরা যাপন করি, এইগুলো কিন্তু আমাদের জীবনেরই অঙ্গ, সেই হিসেবেই আমাদেরকে দেখতে হবে। ওদের সঙ্গে যদি মন্দ হয়ে থাকে তো আমরা সাধারণ মানুষ, আমাদের সঙ্গে কেন মন্দ হবে না? আমরা কি করে তা খণ্ডাবো? মন্দটা এই জন্যই হয় যাতে ভালোর প্রচার হতে পারে। ভগবান শ্রীরামের যদি বনবাস না হতো, তাহলে রাবণ যদি সীতাকে হরণ করে নিয়ে না যেত, তাহলে কিন্তু রাবণের বধ হতো না। আবার হজরত মোহাম্মদ যদি পৃথিবীতে তার জীবনে যদি এসব না হতো, তাহলেও কিন্তু সে তার যে বাণী, তার যে ধর্ম, সেগুলো সে প্রচার করতে পারতো না, লোকে সহজে নিতই না। আবার ধরুন যীশু খ্রিস্ট, সে যদি ক্রুশবিদ্ধ না হতো, সে যখন সমাজে তার ধর্মকে প্রচার করছিল তখন কিন্তু সাধারণ লোকেরা কিন্তু তাকে বিশ্বাসই করেনি। তার সঙ্গে 7 জন ধর্মপ্রচারক ছিলেন, তাদের মধ্যেই কিন্তু একজন ওর সঙ্গে প্রতারণা করেছিল, সেই কিন্তু সাহায্য করেছিল তার ক্রুশবিদ্ধ করার পিছনে কিন্তু তারই একজন সহায়ক দায়ী ছিল। ধরুন যীশুখ্রিস্ট যদি ক্রুশবিদ্ধ হয়ে আত্মবলিদান না দিতেন, তাহলে কিন্তু তার মহানত্ব, তার যে মহান ধর্ম, সেটা কিন্তু সমাজে প্রচারিত হতো না। ধরুন আপনার জীবনেও যে মন্দ লোকগুলো, বাজে লোকগুলো বা বাজে সিচুয়েশান আপনার জীবনে আসছে, সেটা কিন্তু আপনার যে ভালো দিকগুলো সেইগুলোকে আরও প্রসারিত করার জন্যই এবং প্রস্ফুটিত করার জন্যই। এর পরের কার্ড কারেজ। এই কার্ডটি দেখুন কত বিপরীত পরিস্থিতিতে এখানে পাথরের মাঝখান থেকে কিন্তু এই চারা গাছটি বেরিয়েছে এবং সুন্দর ফুলও ফুটেছে। অর্থাৎ আপনাকে কিন্তু এই কঠিন পরিস্থিতির, কঠিন জীবনের মাঝখান দিয়ে গিয়েই কিন্তু আপনি সাফল্য পাবেন, তবেই কিন্তু আপনি একজন স্ট্রং পার্সনে পরিণত হবেন, ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি। ঈশ্বর কিন্তু আপনাকে স্ট্রং করার জন্য আপনার জীবনে এই প্রতিকূলতাগুলো দিয়েছে, যাতে আপনি আরও মহান ব্যক্তিতে পরিণত হতে পারেন। এর পরের কার্ড এক্সিস্টেন্স। এই পৃথিবীতে সব কিছুরই এক্সিস্টেন্স রয়েছে, গাছপালা, কীট পতঙ্গ, তেমনি মানুষের মধ্যেও ভালো মন্দ। পৃথিবীতে যেমন অন্ধকার আলো, যদি অন্ধকার না থাকতো তাহলে আলোর মূল্য আমরা বুঝতে পারতাম না, তেমনি মন্দ আছে বলেই আমরা ভালোর মূল্য বুঝতে পারি। এই মন্দ লোকগুলো যদি আপনার জীবনে না থাকতো তাহলে আপনার ভালোকে সমাজের লোকরা দেখতে পেত না। শুধু ব্যাপার হচ্ছে যারা মন্দ লোক তাদের ইনফ্লুয়েন্স এসে আপনি যেন মন্দ লোকে পরিণত না হন। এর পরের কার্ড এসেছে পাস্ট লাইফ। যারা আমাদের সঙ্গে খারাপ করে বা আমাদের জীবনে যে খারাপ কিছু ঘটে, এটার সঙ্গে কিন্তু পাস্ট লাইফেরও একটা কানেকশান থাকে। আমাদের কর্মা হয়তো এমন ছিল এর আগের জীবনে আমরা হয়তো সেই লোকগুলোর সঙ্গে খারাপ করেছিলাম কিছু, সেই কানেকশান এখনও রয়ে গেছে, যা এই জীবনে আমাদের চোকাতে হচ্ছে। এই খারাপ লোক, খারাপ সিচুয়েশানগুলো এই জন্যও কিন্তু আমাদের জীবনে আসে। সেই আগের জন্মের যে হিসাব, সেই হিসাবকে ভালোভাবে হিসেব চুকানোর জন্যই কিন্তু আমাদের জীবনে এই খারাপ পরিস্থিতি বা খারাপ লোকগুলো আসে। এবার দেখব এই ডেকের মাধ্যমে এই মন্দ পরিস্থিতি বা মন্দ লোকেদের থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি। এটা হচ্ছে গাইডেন্স।
Thank you, thank you. প্রথম কার্ড ওয়াটারপ্রুফ, এর পরের কার্ড অ্যানোমালি, এর পরের কার্ড মিমিক্রি, এর পরের কার্ড কি আসে বন্ড। এইখানে প্রথম কার্ড এসেছে আপনার জন্য ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ আসার মানে হচ্ছে এখানে দেখুন এই কাকটি বসে আছে, তার গায়ে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে, তার সারা গায়েই বৃষ্টির ফোঁটা পড়ছে, কিন্তু সে কিন্তু সেই বৃষ্টির ফোঁটা কিন্তু তার পালক ভেদ করে তার স্কিন অবধি কিন্তু পৌঁছচ্ছে না। সে যদি নিজের গাকে একটা ঝাটকা দেয় তাহলে কিন্তু সব বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ে যাবে। এটা মাধ্যমে এটাই বোঝানো হচ্ছে যে আপনাকে এই ওয়াটারপ্রুফ কাকের মতো হতে হবে, যেন আপনার ভালো মানুষের উপর সেই মন্দ মানুষগুলোর এফেক্ট না পড়তে পারে, তাদের মন্দ কথা, মন্দ পরিস্থিতি বা মন্দ লোকেদের থেকে দেয়া আঘাত সব কিছু যেন আপনি ঝেড়ে মুছে দিতে পারেন। গীতায় বলা হয়েছে আত্মার মতো হওয়া। আত্মা হচ্ছে আসলে একটি কনসেপ্ট। গীতায় বলা হয়েছে আত্মাকে কষ্টও দেওয়া যায় না, মারাও যায় না, কাটাও যায় না। তার মানে হচ্ছে একটা কনসেপ্ট আত্মা, অর্থাৎ আপনাকেও এমন স্ট্রং হতে হবে যেন আপনাকে কেউ আঘাত না করতে পারে, আপনাকে কেউ কষ্ট দিতে না পারে, আপনি সমস্ত কিছু এই ওয়াটার প্রুফ কাকের মতো ঝেড়ে মুছে ফেলে দিতে পারেন। এর পরের কার্ড অ্যানোমেলি। অ্যানোমেলি দেখুন এখানে সমস্ত কাকগুলো কিন্তু কালো, এইখানে দেখুন একটি সাদা কাক, আর এই সাদা কাককে এরা আশ্চর্য হয়ে দেখছে, আরে ভাই এই কাকটি সাদা হলো কী করে? তাদের আশ্চর্য হওয়া দেখে সে নিজেও কিন্তু আশ্চর্যিত যে ওরা আমাকে এইভাবে কেন দেখছে আর আমি কেন সবার থেকে আলাদা। এমন হতে পারে আপনি হয়তো সবার থেকে আলাদা, সেই জন্য কিন্তু আপনার আশেপাশে যে নেগেটিভ লোকজন আছে বা যে লোকজন আপনার আশেপাশে আছে তারা কিন্তু আপনাকে আলাদাভাবে দেখে, অর্থাৎ আপনি হয়তো তাদের থেকে চিন্তাভাবনায় আলাদা, তাদের থেকে আপনার যে অন্যকে বোঝার ক্ষমতা, আপনার মধ্যে যে জ্ঞান, হয়তো ওদের ধারে কাছে আপনি নেই। ওরা কিন্তু বুঝতেই পারে না আপনার কোয়ালিটি। আপনাকে তারা ভাবে যে আপনি কেন সবার থেকে আলাদা। এখন আপনিও হয়তো অনেক সময় আপনার মনে এটা জাগে, আরে ভাই আমাকে কেন ওরা ওই রকম ভাবে। আসলে কিন্তু এটা আপনার ঈশ্বরের আশীর্বাদ ভেবে রাখবেন। আপনি যে সবার থেকে আলাদা, এটা কিন্তু আপনার জন্য ঈশ্বরের আশীর্বাদ। ভাবুক না তারা যে আপনি ওদের মতো নন, বাজে লোকেদের সঙ্গে বাজে লোকেদের মতো নাই বা হলেন, আপনি আপনার মতোই থাকুন। এর পরের কার্ড মিমিক্রি। এইখানে দেখুন এই কাকটি যেন এই কুকুরটির মিমিক্রি করছে এবং কুকুরটি যেন হতাশ হয়ে আছে, আরে ভাই তুই কেন আমার সঙ্গে এমনটি করছিস। আমরাও কি করি, আমাদের সঙ্গে যখন কেউ মন্দ খারাপ ব্যবহার করে, আমাদেরকে যখন কেউ কষ্ট দেয়, আমরাও কিন্তু অনেক সময় সারপ্রাইজড হয়ে যাই, এর থেকে তো আশা করিনি, কিন্তু এই ব্যক্তিটি আমার সঙ্গে এমনটি কেন করলো, আমি তো ওর সঙ্গে কোনো কিছু করি না, আমি তো ওর সঙ্গে ভালো ব্যবহার করি, বা ও তো আমার বন্ধু সেজে থাকে, এখন কেন আমার সঙ্গে শত্রুতা করছে। এখানে আপনার জন্য গাইডেন্স রয়েছে। আপনাকে তারা যতই উস্কাক, আপনাকে তারা যতই পেছনে কলকাঠি নাড়ুক, আপনি ওদের মতো হবেন না বা ওদের ইয়েতে সাড়া দেবেন না। আপনার যে চেতনা স্তর, আপনি সেই স্তরেই থাকুন, আপনি ওদের চেতনা স্তরে আপনি নামবেন না। এইটা হচ্ছে আসলে ঈশ্বরের পরীক্ষা। এর পরের কার্ড বন্ড। এইখানে দেখুন একটি কাকের কঙ্কালের সারের মতো অবস্থা, সেই কাকটিকে কেউ কিন্তু ক্ষতবিক্ষত করে চলে গেছে এবং তার একটি ক্ষতবিক্ষত হার্ট। এই হার্টটিকে যেন এই দুটি কাক হার্টের শেপে দেখুন প্রোটেক্ট করে রেখেছে, এই কঙ্কালটাকেই যেন প্রোটেক্ট করে রেখেছে। এইখানে আপনার জন্য সবথেকে বড় যে মেসেজ বা সবথেকে বড় যে গাইডেন্স, সেটি হচ্ছে আপনার মাথার উপর কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আছে। আপনার সঙ্গে যে যত খারাপই করুক না কেন, যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, আপনার উপর কিন্তু গাইডেন্স রয়েছে। আপনাকে দেখবেন আপনি যখন খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যাবেন, আপনাকে কিন্তু একটি অলৌকিক শক্তি কিন্তু আপনাকে প্রোটেক্ট করবে। সেই সমস্ত খারাপের মাঝখান থেকেও কিন্তু আপনি আবার উঠে দাঁড়াতে পারবেন, আবার ফাইট ব্যাক করতে পারবেন। আপনাকে কিন্তু কেউ প্রোটেক্ট করছে, একটি অদৃশ্য শক্তি। সেটি আপনার হতে পারে আপনার কোনো অ্যানসেস্টার, হতে পারে অ্যাঞ্জেল বা আপনার কোনো ইষ্ট দেবতা, আপনি যাকে মানেন সে। আপনি শুধু নিজের মনে এই বিশ্বাসটুকু রাখুন যে আমার মাথার উপর কেউ না কেউ রয়েছে। বা এমনও হতে পারে সমস্ত খারাপ লোক থাকা সত্ত্বেও আপনার জীবনে হয়তো একজন দুজন বা এমন কেউ ভালো লোক তো সবারই থাকে, আপনার যারা শুভাকাঙ্ক্ষী।
এমনও কিছু লোক আছে যারা আপনার ভালো চায়। সেই ভালো চাওয়ার লোকগুলোর দিকে আপনি তাকান। যারা আপনার দিকে খারাপ দৃষ্টি দেয়, নেগেটিভ এনার্জি দেয়, তাদের দিকে আপনার ফিরে তাকানোর দরকার নেই। তো বন্ধুরা, এটা ছিল আজকে রিডিং। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.